হে গাইস, কি অবস্থা সবার? কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা নতুন ব্লগ ভিডিও, আর আজকে ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখাবো আপনাদের কীভাবে আমরা ফ্রি ফায়ার খেলি, বা আমি কোন ডিভাইস দিয়ে ফ্রি ফায়ার খেলি। আমি মূলত ফ্রি ফায়ারটা খেলি হচ্ছে আমার আইফোন দিয়ে। এই যে এটা হচ্ছে আইফোন 15 প্রো ম্যাক্স, আমি এইটা দিয়ে ফ্রি ফায়ার খেলি। একটু সাউন্ড বাড়াইনি, এই যেন গেমের সাউন্ডটা স্পষ্ট আসে, এই জন্য। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকে আমরা যে গেমটা খেলতেছি মূলত এটা দুর্দান্ত একটা গেম, ফ্রি ফায়ার গেম। ইস রে, আমার তো অল টাইম লাগে। তো গাইস, মূলত এখন কথা হচ্ছে আমরা যে ভিডিওটা মেক করতেছি এটা কিন্তু অনেক চ্যালেঞ্জিং টাইপের একটা ভিডিও।
Head there.
সো সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিও যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ভিডিও লাইক করে দিবেন। আমার টিমমেটের সামনে গাইছে এনিমি, দেখা যাক আমার টিমমেটের মতো। আমি শুরুতে যে অনেক ড্যামেজ খাইছিলাম। তো এই পাশে আর একটা এনিমি, আচ্ছা এটাকে মারি দিছে, পুরো স্কোয়াড খেয়ে শেষ। সো গাইস, আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেগুলো কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, এটা মাস্ট বি করবেন, কারণ আপনারা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তাহলে আমাদের ভিডিও বানানোর আগ্রহ বেড়ে যাবে। তো কেউ সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আমরা এখন যাচ্ছি ফেমাস দিক, সামনে মেবি এনিমি আছে। আরে বাহ, আমার টিমমেটের নামও ফারুক। তো আমরা বাতলা লুট নিয়ে চলে যাচ্ছি আবার অন্যদিকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।